অনেক দিন ধরে ভাবছিলাম নিজে কিছু করব, নিজে ইনকাম করব, ইনকামের টাকা দিয়ে নিজের শখ আহ্লাদগুলো পূরণ করব, আমার আপনজনদেরকে কিছু দিব। তো এই ভাবতে ভাবতে যে আমি কীভাবে ইনকাম করব, হঠাৎ এক আপুর video দেখে আমি ইউটিউবে, তো এখান থেকে যে কীভাবে ইউটিউবে video বানানো যাবে, 1.5 মাসের ভিতরে পেমেন্ট পাবে। তো এক কথায় বলতে গেলে লোভ করেই সে আপুর সে 2500 টাকা দিয়ে আমি ভর্তি হয়ে মানে শিখছি। কিন্তু এখন আমি ভাবতেই পারতেছি না যে মানে কিসের video দিব, আমি কি video দিব। তো ভাবতে ভাবতে আমি ভাবলাম যে রান্না বাড়ার video দিই। তো রান্না বাড়াও আমি ততটাও ভালো পারি না আর কি, তারপরেও চেষ্টা করছি ইউটিউবের থেকে দেখে দেখে যে কীভাবে মানুষ সহজে আর কি সব রেসিপিগুলো তৈরি করতেছে। তো আমি ওইগুলো দেখে দেখেই চেষ্টা করতে লাগলাম, কিন্তু এটাই আমি ব্যর্থ। অনেক দিন থেকে ইউটিউবে, তারপর হচ্ছে ফেসবুকে, টিকটকে দেখতেছিলাম যে চকবার আইসক্রিম মানে সবাই বানাইতেছে, সবারটাই হইতেছে। তো আমিও ভাবলাম যে এটা তো সহজেই, তো চেষ্টা করে দেখি যে হয় কি হয় না। তো চেষ্টা করার পরে আপনারাই দেখেন আমার আইসক্রিমের কী অবস্থা। আইসক্রিম তো একদম হয়নি, এটা যে কী হয়েছে আমি নিজেও বলতে পারতেছিলাম না। তো জানি না তাদেরটা কীভাবে ভালো হয়েছে, যে যে উপকরণ দিতে বলছিল আমি ওইগুলোই দিছি। তো এখন আমার মনে হইতেছে আমার চেষ্টাটাই বৃথা, 2500 টাকাগুলোই ব্যর্থ। এখন কি করব আপনারাই কমেন্টে বলেন যে কেমন ধরনের video দিব বা কোন ধরনের video দিব। আমি যেহেতু গ্রামে থাকি, তো কোন ধরনের video দিব বা কোন ধরনের video আপনারা দেখবেন, তো সেই অনুযায়ী আমি video দিব। তো আপনারা যদি কমেন্টে বলেন তাহলে আমি একটু উৎসাহিত হই। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি খুব অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।